পশ্চিমবাংলায় রিপাবলিক টিভি সাম্প্রদায়িক চ্যানেল সবাই জানেন, আজতক বাংলাও কম নয়। যেই দেখেছে যে মুসলিম চাচাকে ধরে একটা হিন্দু মেয়ে ট্রেনের মধ্যে থাপ্পড় মারছে, সে চাচা নাকি গোপনে তার ভিডিও করছিল। যাই হোক, এটা নিয়ে আজতক বাংলা খুব জোরের সাথে মুসলিম বিদ্বেষ ছড়িয়ে নোংরা হেডলাইন লিখেছে। আপনারা দেখতেই পারেন, চোখের খিদে মেটাতে মেয়ের বয়সী একটা মেয়ের বুকে নাকি হাত দিয়েছে। কোথাও ওই মেয়েটি যে আরপিএফে যে কমপ্লেন লজ করেছে, এফআইআর করেছে, সেখানে এই ধরনের ঘটনা উল্লেখ নেই। কিন্তু কোথা থেকে পেল তথ্য আজতক বাংলা? তারা কিন্তু সরাসরি এই ভিডিও নিয়ে যখন তারা সাম্প্রদায়িক উস্কানি দেওয়া শুরু করলো, তার আগে শুভেন্দু অধিকারী রেফারেন্স ব্যবহার করলো। শুভেন্দু অধিকারী সাম্প্রদায়িক উস্কানি দিয়ে ফার্স্ট পোস্ট করেছিল ফেসবুক টুইটারে, এবং যেটা নিয়ে তোলপাড়, এত শেয়ার, এত গালাগালি, মুসলিমদেরকে মানে পারলে রাস্তাঘাটে পেলেই এরকম থাবড়াতে হবে ইত্যাদি। অনেক নারীবাদী প্রগতিশীল, অনেক টিএমসি, অনেক সিপিএম, তারা পর্যন্ত ময়দানে নেমে গেল আমার বিরোধিতা করতে। কারণ এই ঘটনায় আক্রান্ত এই চাচা মফিকুল ইসলাম, তার বাড়ি খুঁজিয়ে খুঁজে বের করে সেদিন রাত্রেবেলাতেই তার ইন্টারভিউ নিয়েছিল আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের সদস্যরা, অর্থাৎ ওখানকার লোকাল কয়েকটি চ্যানেল। সেই ভিডিও পরের দিন সকালে আমরা যখন পাল্টা কাউন্টার দিতে শুরু করলাম, ওই চাচার বক্তব্য ভাইরাল করতে শুরু করলাম, তারপরে চাপে পড়ে আজতক বাংলা একটা খবর করলো, নোংরা খবর, ওই যে যেটা বলছিলাম, নোংরা হেডলাইন লিখে। এবং সেই ঘটনা নিয়ে আমরা যখন আরও বেশি করে ভিডিও করতে শুরু করলাম, সেই চাচার আরও চ্যানেল আমাদের চ্যানেল গিয়ে যখন ইন্টারভিউ নিতে শুরু করলো, তখন এই যে আজতক বাংলা তখনও দমেনি। তো কি হলো, গতকাল ফারাক্কার বিধায়ক এবং ওখানকার সমাজকর্মী জিম নওয়াজ, তারা দায়িত্ব নিয়ে ভদ্রলোককে নিয়ে গিয়ে মালদা টাউন ওই স্টেশনে জিআরপিতে নতুন করে এফআইআর দায়ের করলো, সঙ্গে আজতক বাংলাকে যুক্ত করে তার নোংরা ভিডিওর জন্য। পড়ে গেল চাপে। একদিকে আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের চাপ, উল্টো দিকে এই মামলা করার জন্য সরাসরি চাপে পড়ে। এবং সঙ্গে দেবাংশু গতকাল রাতে একটি ভিডিও করলো আমার কাছ থেকে সম্পূর্ণ তথ্য নেওয়ার পর। এই চাপে পড়ে আজকে সকালবেলায় আজতক বাংলা বড় চ্যানেল, তারা কি করলো, ভুল স্বীকার করে পুরনো ভিডিওটা প্রাইভেট করে দিল, মানে বন্ধ করে দিল। নতুন করে একটি ভিডিও করে তারা ক্ষমা চেয়েছে। এমনকি ওই আক্রান্ত মুসলিম চাচাকে উদ্দেশ্য করে তার কাছে পর্যন্ত ভিডিওতে ক্ষমা চেয়েছে। একদিকে খেলা শুরু করে দিল তারা সাম্প্রদায়িক, মুসলিম, তারপরে হিন্দু মেয়ের ছবি তুলছে।
বিস্তারিত রিপোর্ট তো আগের ভিডিওগুলোতে রয়েছে, কিন্তু এর সঙ্গে যুক্ত হয়েছে নতুন করে আরেকটি ভিডিও। আগের এপিসোডটায় সেই ভিডিওটা দেখে নিন। ওই মেয়েটি এই যে ভাইরাল হয়েছে চারিদিকে, তাতে আনন্দে আট আটখানা আনন্দে আত্মহারা হয়ে গেছে। তার বন্ধুরা তাকে কংগ্রাচুলেশন দিচ্ছে, ওয়েল ডান ব্রো। অর্থাৎ ভাইরাল হওয়ার জন্য একটা মুসলিম হিন্দু মুসলিম ইস্যুকে খাড়া করে শুভেন্দু অধিকারীর সহযোগিতায়, এই আমার তো মনে হয় পুরো পরিকল্পনা শুভেন্দু অধিকারী, পুরো পরিকল্পনা। এবং এই মেয়েটার সাথে শুভেন্দুর কোনো সম্পর্ক আছে বা পার্টিগত কোনো সম্পর্ক আছে, তার জন্য এটা করেছে। তো অর্থাৎ এতদিন যারা ন্যাকামি করছিলেন এই কয়েকদিন ধরে যে মেয়েটা ভালো কাজ করেছে, লোকটাই দোষী, বয়স্ক বলে ছেড়ে দেবো, মুসলিম বলে ছেড়ে দেবো, এবার কি বলবেন? মেয়েটার ন্যাকামি দেখুন, মনে হলো তো তার চরিত্রটা কিরকম। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।